দুই হাজার তেইশ সালের শেষ দিকে অস্ট্রেলিয়ার সিডনি, মেলবোর্ন ও ব্রিসবেনে একাধিক স্টেজ শো করেন সাবিনা ইয়াসমিন। এরপর তাকে আর মঞ্চে দেখা যায়নি। একসময় তার শারীরিক অবস্থা নিয়ে নানা ধরনের গুজব ছড়িয়ে পড়লে এক পর্যায়ে অডিও বার্তা দিতে বাধ্য হন বরেণ্য এ শিল্পী। তিনি জানান, গত বছরের সাত ফেব্রুয়ারি তার অস্ত্রোপচার হয়। অস্ত্রোপচার শেষে চার মাসে তিরিশটি রেডিওথেরাপি নিয়েছেন। কেবল কাছের মানুষেরাই শুধু জানতেন এইসব তথ্য। সাবিনার ভাষায়, এটা ছিল একটা কঠিন যুদ্ধ, তবে মনোবল ছিল শক্ত। চিকিৎসা শেষে গত মে মাসে ঢাকায় ফেরেন সাবিনা ইয়াসমিন। ফলো আপ করাতে এরপরও একাধিকবার সিঙ্গাপুর যেতে হয়েছে। আপাতত যাওয়ার দরকার পড়ছে না বলে জানান তিনি। সাবিনা ইয়াসমিন বলেন, চিকিৎসাটা ছিল একটা কঠিন পরীক্ষা, জীবন যুদ্ধ বলা যায়। মনে হয়েছিল আল্লাহ তাআলা যেটাই চাইবেন সেটাই হবে। আল্লাহর অশেষ রহমত ও দেশবাসীর দোয়ায় মনে জোর ছিল, আর আমি এটা কাটিয়ে উঠব, কারণ ভালো মানের ট্রিটমেন্ট পাচ্ছি। সেই চারটা মাস জীবনের সবচেয়ে কঠিন সময়। এই সময়ে আমার বন্ধু, ছোট বোন, যেটাই বলি না কেন, সে হচ্ছে মিলিয়া সাবেদ। সিঙ্গাপুরে রেডিওথেরাপির পুরোটা সময় ওর বাসায় ছিলাম। ওর আন্তরিক ভালোবাসায় আমি মুগ্ধ। মানসিক সাপোর্ট, সাহস ও অনুপ্রেরণা দিয়েছে। আমার জন্য যা করেছে, এখনও যা করে যাচ্ছে, এই জীবনে তার ঋণ শোধ করতে পারবো না। ভক্তদের প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করেন এই শিল্পী। শুনেছি অনেকে আমাকে নিয়ে চিন্তিত ছিলেন, তাদের ধন্যবাদ দিয়ে ছোট করতে পারবো না। তাদের দোয়া ও ভালোবাসা আমি মাথায় তুলে রাখছি। আমি যেন তাদের মনের আশা পূরণ করতে পারি। তারাই আমার আসল শক্তি, সাহস ও প্রেরণা। একত্রিশ জানুয়ারি ও আগামী পহেলা ফেব্রুয়ারি ঢাকায় দুটি বড় অনুষ্ঠানে গাইবেন সাবিনা ইয়াসমিন। এরপর চট্টগ্রামে স্টেজ শো করবেন। প্রথম অনুষ্ঠানে নিজের পছন্দের গান শোনাবেন যেমন, তেমনই উপস্থিত শ্রোতাদের অনুরোধেও গান শোনাবেন। তিনি জানান, কয়েকজন সঙ্গীত পরিচালক নতুন গানের রেকর্ডিংয়ের ব্যাপারে যোগাযোগ করছেন। স্টেজ শোর ফাঁকে নতুন গানের রেকর্ডিংও করবেন তিনি। স্টেজ শোর প্রস্তুতি হিসেবে ছাব্বিশ, সাতাশ ও আঠাশ জানুয়ারি টানা তিন দিন যন্ত্রশিল্পীদের নিয়ে মহড়ায় অংশ নেবেন। উনিশশো বাষট্টি সালে রবিন ঘোষের সুরে প্রথম ছোটদের গানে কণ্ঠ দেন। এরপর তাকে আর সংগ্রাম করতে হয়নি। একের পর এক সিনেমায় গিয়েছেন, প্রকাশিত হয়েছে অ্যালবাম। উনিশশো সাতষট্টি সালে আগুন নিয়ে খেলা সিনেমায় প্রথম গান করেন সাবিনা ইয়াসমিন। তখন তার বয়স ছিল মাত্র তেরো বছর। সর্বশেষ দুই হাজার বিশ সালে কবরী পরিচালিত এই তুমি সেই তুমি ছবিতে কণ্ঠ দেন। শুধু তাই নয়, প্রথমবার সুরকার হিসেবে ছবিটির চারটি গানের সুরও করেন সাবিনা ইয়াসমিন।